হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ আমি প্রথমবার তোমাদের সাথে কিছু শেয়ার করব। এটা আমাদের একদমই গ্রাম অঞ্চল। আমরা তো শহরের মতো আর মহেন্দ্র থার ফরচুনার গাড়ি দেখাতে পারবো না। এই যে এই যে আমাদের লক্ষ্মী, আয় লক্ষ্মী আয়, কী করছিস? হুম আয়। দেখছো আমাদের লক্ষ্মী? আরও সব রয়েছে, বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত। এই যে বিকেলে হচ্ছে, সূর্য ডুববে ডুববে ভাব, দেখতে পাচ্ছ সূর্যটা জলে কত সুন্দর দেখা যাচ্ছে। গরমের দিনে এই বাগানগুলোতে খুব সুন্দর লাগে, খুব হাওয়া দেয়, খুব ভালো লাগে। এবার চলে এসেছি ভেন্ডি মাঠে। দেখো এত ছোট ছোট গাছে কত ভেন্ডি ধরেছে, কত ভেন্ডি দেখতে পাচ্ছ। ভেন্ডি গাছগুলো কত সুন্দর লাগছে। যারা শহরে থাকে তারা কোনো কাপড় দেখায়, কোনো সোনা গহনা দেখায়। আমরা গ্রামের লোক, আমরা এই শাক সবজি এইসব কিছুই দেখাতে পারবো। মেশিন থেকে জল আসছে, দেখো মেশিন থেকে জল আসছে। ওই যে আমার একটা ভাই ভেন্ডি তুলছে।
ভেন্ডিগুলো কত সুন্দর লাগছে,
একদম টাটকা ভেন্ডি।
কুমড়ো গাছগুলো এখনো ছোট ছোট, এখনো বড় হয়নি। এই যে তার পাশে বাদাম গাছ কত সুন্দর হয়েছে।
চলো একটা মজার জিনিস দেখায়, দেখতে পাচ্ছ? এই যে এখান থেকে জল বেরোচ্ছে, জল যাচ্ছে।
এই গাছগুলো কি গাছ আমাকে কমেন্টে জানাবে। পাশেই লঙ্কা গাছের চারা, লঙ্কা ধরছে এখন। এগুলো লাফা গাছ, অনেক লাফা ধরেছে, কত সুন্দর দেখো।
এগুলো একদম আখ গাছের মতো দেখতে, কিন্তু আখ গাছ নয়, এগুলো গরুকে খাওয়ায় সেই ঘাস। কত সুন্দর লাগছে তাই না? দেখো
চাষি ভাই, কি হচ্ছে? হ্যাঁ, জঙ্গল পরিষ্কার হচ্ছে নাকি? এরপরে কি চাষ হবে?
এই পটল গাছগুলো এখন মাচা দেবে। আজকের মতো এটুকুই, আবার পরের নেক্সট ভিডিওতে দেখাবে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।